আমরা এই মাঠ থেকে আমাদের আমরা শতাধিক প্রশাসনকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা প্রস্তুত। আমরা মামলা করার ভয়ে, জীবনের ভয়ে আমরা এখানে রাজপথে আসিনি। আমরা জীবনকে তুচ্ছ করে আমরা রাজপথে নেমে এসেছি। আমরা রাজপথে নেমে এসেছি। আমাদের শরীরের এক রক্তবিন্দু থাকতে আমরা এই শরীর মাঠ আমরা ছাড়বো না। প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আপনারা আমাদের উপর গুলি করুন, আপনারা আমাদের মৃত্যুর চেষ্টাকে হত্যা করেছেন, আপনারা আমাদের উপর গুলি করুন, আপনারা যে মুখস্থ রাখতে চেষ্টা করছেন, মুখস্থ নিয়ে আসার জন্য যে ষড়যন্ত্র আপনারা করছেন, এই ষড়যন্ত্র ছাত্র সমাজের এক ফোঁটা রক্ত থাকতে আমরা এই ষড়যন্ত্রের সফল হতে দেব না। আমরা আমরা মরতে প্রস্তুত, আমরা হাজার মিতুন হাজার অমর বিকাশ সৃষ্টি হতে প্রস্তুত।
তোলো তোলো।
যতদিন যে ন্যায্য আন্দোলন সেটা দমন করার জন্য আজকে উঠে পড়ে লেগেছে, সেটা প্রতিহত করার জন্য পার্বত্য চট্টগ্রামের সকল যুগ্ম জনগণকে আমি আহ্বান জানাচ্ছি।
ওই ওই ইনো বাজু, ইনো বাজু, ওই ইনো বাজু।
বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, লড়াই করে বাঁচতে চাই।
সংগ্রাম
আজকে সেই আমাদের সুস্থ একটা সমাজকে আজকের এখানকার প্রশাসন, সেই প্রশাসন আজকের আমাদেরকে আমাদের বাংলা করতে দিচ্ছে না। আজকে এই Bangladesh এর গণতান্ত্রিক শত শত জনগণের উপর গুলি ছুড়ে। সংগ্রামী বন্ধুগণ, আজকের যে শাসন, সেই শাসন আমরা কখনো মেনে নিতে পারি না। আমার জাত ভাই মারা যাবে, আমার জাত ভাই মানহানি হবে, ইজ্জতহানি হবে, আমরা সেখানে বসে থাকতে পারি না। সেখানে তারা আমাদেরকে বাধা প্রদান চেষ্টা করে এবং নিরাপত্তার জন্য যদি আসতো, তাহলে আমাদের সেই নিরাপত্তার জন্য তারা বসে, তারা আমাদেরকে নিরাপত্তা দিত। আজকের এই Bangladesh এর শাসক শ্রেণী তারা আমাদের শুধু পার্বত্য চট্টগ্রাম থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা ছাড়া আসলে কোনো প্রচেষ্টা তারা।
সেই মুখোশ বিরোধী আন্দোলনের সংগ্রাম শহীদ দিবস, মুখোশ প্রতিরোধ দিবস পালন করার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি।
চলবে দাবি আদায়ের আন্দোলন
কিন্তু পার্বত্য চট্টগ্রামের আন্দোলনকে দমন করার জন্য পাকিস্তানের
লোক গাড়িয়ান এখন বেলে পাচ্ছি। চালো দোক চালাইলে সমান সমান ই হব।
তারা এখানে নানা
চালো রে চালো, আগুন চালো।
আজকেও আমাদের গণতান্ত্রিক প্রোগ্রাম বাধা দিয়েছে। আমাদের গণতান্ত্রিক প্রোগ্রামে তারা হস্তক্ষেপ করেছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের শহীদ অমর বিকাশ, সেই অমর বিকাশের শহীদ দিবস এবং মুখোশ প্রতিরোধ দিবস পালন করার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি।
অমর বিকাশের রক্ত।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা নিশ্চয় জানেন, আজকে 7ই মার্চ, একদিকে মুখোশ প্রতিরোধ দিবস,
আমরা একটা আন্দোলন শুরু করবো।
সেটা কখনোই হবে না।
সারাদিন চলবে। আজকে সমাবেশ পূরণ করতে হবে। আজকের সমাবেশ
1990 সালে
রক্ত আছে তখন হলে রক্ত নিয়ে বাঁচবো।
1900 বাহিনী দিয়ে 1996 সালে অমর বিকাশ শহীদ হয়।
সেনা কর্মকর্তা যারা আছে, আপনারা যদি আবার এখান থেকে শিক্ষা দিয়ে, আপনারা যদি এখান থেকে শিক্ষা নিতে পারেন, তাহলে আজকেও সেই পরিণতি হবে। 1970 সালে পাকিস্তান কিছুই বুঝি না, Bangladesh লীগের ভাষায় বলা হয় যে জাতি অন্য জাতিকে শোষণ নিপীড়ন প্রশাসনের দায়িত্ব আছে, তার থেকে সেনা শাসন তুলে নাও, নিতে হবে।
তুলে নাও, নিতে হবে। থেকে সেনা শাসন তুলে নাও, নিতে হবে।
তার থেকে সেনা শাসন 96-এর হাতিয়ার, শহীদের রক্ত, আমার ভাইয়ের রক্ত,
যেতে
শাসনের সংগ্রাম।
এ ভাই, সামনে আগাবেন না, বিপদ আছে, সামনে আগাবেন না। ওই আপনারা সামনে ওই সামনে আগাবেন না। ওই ওই
রক্ত এখানে আবার রক্ত দেব, রক্তের বন্যা ভেসে যাব। তারপরে আমরা রাজনীতি করতে হবে। সংগ্রামী বন্ধুগণ,
আমাদের নিরাপত্তার জন্য এসেছেন। বড় ভাই আছে,
ওই এখানে শান্ত, শান্ত। ওই এখানে শান্ত, শান্ত। ওই এখানে শান্ত, শান্ত। ওই বাঙালি বিদিরে বিদিরে।
আপনারা আমাদেরকে গুলির ভয় দেখাবেন না। আমরা যে গুলি আমরা ভয় করি না। আমরা এখানে রাজনীতি করতে আসছি। আমরা গুলি করবেন, ওই গুলি করেন, আমাদেরকে আপনারা গুলি করেন। আপনারা আমাদের গুলির ভয় দেখান, গুলি করেন, না আমাদেরকে গুলির ভয়। আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাই আপনাদের এবং আমাদের সংগ্রামী বন্ধুগণ, আমরা নিয়মতান্ত্রিক আন্দোলনে বিশ্বাসী, কিন্তু জানেন এখানকার সেনাবাহিনী আমাদের কর্মীদের উপর হামলা করে আমাদের কর্মীদেরকে আহত করেছে, কিন্তু আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করেননি। আপনারা টিয়ার শেল নিক্ষেপ করেছেন, গুলি করেছেন, রাবার বুলেট করেছেন, নিক্ষেপ করেছেন। বন্ধুগণ, তাই আমরা আজকে আহত, আপনারা যদি আরো বুলেট মারতে চান, আরো টিয়ার গ্যাস নিক্ষেপ করতে চান, তাহলে করুন, আমরা প্রস্তুত আছি। আপনারা যদি গুলি করতে চান, আমরা প্রস্তুত, প্রস্তুত আছি। আমরা রক্ত দিতে প্রস্তুত আছি। আপনারা লাঠি দিয়ে মারবেন, আমাদেরকে লাঠি দিয়ে আঘাত করুন, আপনাদের লাঠি খেতে প্রস্তুত আছি। তবু আমরা আজকে যে অন্যায়, সেই অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই, আপনাদেরকে ধিক্কার জানাই। আপনাদের এই 90 সালে এই
Soi, no aji, no aji koniyo. Ekka no hajar. Ekka hajar tai.
আমি এখানে প্রশাসনিক, আমরা সবাই কিন্তু সরকারের পক্ষ থেকে, আমি এখানে সর্বোচ্চ কর্মকর্তা, তো আমি সরকারের পক্ষ থেকে, আমি ইয়ে আমি এখানে আমার নাম চার্লি। এখানে লাঠি মিছিলটা তো কোনো এমনি মিছিল হওয়া যায়, লাঠি মিছিলটা একটা স্বাধীন দেশে এটা একটা ব্যর্থতা, লাঠি মিছিল ব্যাপার না। প্রথমত হচ্ছে তোমাদের যারা আহত হয়েছে আমার কাছে আনো, আমি তাদের চিকিৎসার ব্যবস্থা করব। আচ্ছা, তাহলে তোমরা করো, আমার যে জায়গায় সহযোগিতা দরকার আমাকে জানাও, আমি সেটা সরকারিভাবে সহযোগিতা করব। কারো যদি বাড়ি ঘরের যদি আগুন লেগে থাকে সেটার ব্যবস্থা হবে, সেটার ব্যবস্থা হবে। এখন আমি বলি, তোমরা শান্ত হও, আমি আমার ফোর্স নিয়ে চলে যাব।
আচ্ছা, আমরা
তোমরা শান্ত হও, এটার একটা শান্তিপূর্ণ সমাধান দরকার।
হ্যাঁ,
এখন যদি তোমরাও রেগে থাকো, ওরাও রেগে থাকে, হবে না,
হবে না, এটা হবে না, সমাধান হবে না।
হবে না।
Gari ani sari de guribo manuchun ecchonde sigun.
আমার থেকে বয়সে অনেক বড়, শিক্ষা দীক্ষায় অনেক বড়, ব্যক্তিগতভাবে আমি রেসপেক্ট করি,
অবশ্যই, ধন্যবাদ।
রেসপেক্ট করি আপনাদেরকে, কিন্তু আপনাদেরকে কখনো করলে হবে না। আইন হচ্ছে নিরপেক্ষ থাকবে। আমরা গণতান্ত্রিক দেশে আমরা বসবাস করি, Bangladesh তাকে আপনাদেরকে নিরাপত্তা। এখানে আমরা জানি প্রশাসন আমাদেরকে পায় তারা ষড়যন্ত্র। আমরা এই ছাত্র সমাজ এটা আমরা সহ্য করবো না। আপনারা সেজন্য আমরা শুরুতেই বলেছিলাম, এটা হচ্ছে যে আমাদের উপর হামলা। আমরা কি আপনাদের, আপনি জিজ্ঞাসা করেন, আপনাদের প্রত্যেকে জিজ্ঞেস করেন, আমরা কাউকে হাত, কাউকে ঢিল ছুড়ছি কিনা, কাউকে আঘাত করছি কিনা লাঠি দিয়ে, আপনি জিজ্ঞেস করেন। ওরাই এসে হচ্ছে আমাদের উপর ভাবে আমাদের ওরাই হচ্ছে হামলা চালালো।
আমি বলি শান্তিপূর্ণ, আমি এখানে আছি, কেউ তোমাদের
আইনের লোক, আপনারা আইনের লোক, আপনাদেরকে নিরপেক্ষ থাকতে আমরা যদি দোষী হই আমাদেরকে ধরে নিয়ে যান।
আমি নিজে আছি পাহারা, আমি নিজে তোমাদের পাহারা আমি বলি,
আমরা যদি নাশকতা সৃষ্টি করতে চাই আমাদেরকে ধরে নিয়ে যান।
আমি বলি, আমি নিজে পাহারা দিচ্ছি, আমি আছি এখানে, তোমরা শান্ত হও, শান্তিপূর্ণভাবে।
আমরা যদি সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে থাকি আপনারা আমাদেরকে ধরে নিয়ে যান, আমরা প্রস্তুত রয়েছি।
ঠিক আছে, তোমরা শান্তিপূর্ণ হও, তোমরা যা বলার আমার কাছে তো আমার দরজা সবার জন্য উন্মুক্ত। আমি Khagrachari তে আছি, আমি কিন্তু এখানে আপনারা যারা আছেন উপজাতি তাদের জন্য আমি এখানে আছি। আর এখন গ্রেপ্তারও হবে না।